আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। টেকনেশিয়া প্ল্যাটফর্মে কীভাবে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন সেই প্রসেসটি আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো সেই ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই যদি আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। টেকনেশিয়া প্ল্যাটফর্মে আমাদের যেই পাসওয়ার্ডটি রয়েছে সে বর্তমান পাসওয়ার্ডটি পরিবর্তন করে নতুন পাসওয়ার্ড তৈরি করার জন্য এই থ্রি বাটন অপশনে ক্লিক করবেন। করার পর দেখতে পাবেন প্রোফাইল নামক একটা অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে আসবেন, আসার পরে দেখতে পাবেন চেঞ্জ your password, অর্থাৎ আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন করার জন্য আপনি এখানে প্রথমে আপনার এখানে বর্তমান যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে আপনার নতুন পাসওয়ার্ডটি দিবেন এবং এখানে যে নতুন পাসওয়ার্ডটি দিবেন সেটা পুনরায় এখানে বসে দিবেন। তো আমি আমার বর্তমান যে পাসওয়ার্ডটি সেটি লিখে দিচ্ছি। বর্তমান যে পাসওয়ার্ডটি সেটা আমি লিখে দিয়েছি। এখানে আপনার বর্তমান পাসওয়ার্ডটি লেখার পর আপনি যেহেতু পাসওয়ার্ড পরিবর্তন করতে চান, বর্তমান পাসওয়ার্ডটি রাখতে চান না, নতুন একটি পাসওয়ার্ড দিতে চান, সেজন্য এখানে নিউ পাসওয়ার্ডে গিয়ে নতুন পাসওয়ার্ডটি লিখে দেবেন। নতুন যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি আবার পুনরায় এখানে দিয়ে দিবেন। প্রয়োজনে আপনি যে পাসওয়ার্ডটি নতুন দিয়েছেন সেই পাসওয়ার্ডটি পুনরায় লিখতে পারেন অথবা এখান থেকে কপি করে নিচে বসিয়ে দিতে পারেন। তো আমি পাসওয়ার্ডটি কপি করে এখানে বসিয়ে দিচ্ছি। তো দেখতে পাবেন যে আমি বর্তমান পাসওয়ার্ডটি দিয়েছি, এখানে বর্তমান পাসওয়ার্ডটি দেওয়ার পর নতুন পাসওয়ার্ড দিয়েছি এবং যেই নতুন পাসওয়ার্ডটি দিয়েছি সেই পাসওয়ার্ডটি আমি পুনরায় এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে যে চেঞ্জ পাসওয়ার্ড অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার পাসওয়ার্ডটি আপডেট হয়ে যাবে। দেখতে পাবেন যে আমাদের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাওয়ার পর আপনার এমন অপশন চলে আসবে। তারপর আপনার মোবাইল নাম্বার এবং এখানে পাসওয়ার্ড লিখে দিবেন। লিখে দিয়ে এখানে লগ ইন অপশনে ক্লিক করলেই আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে আপনি নতুন করে আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। তো আজকের মতন এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।